নজরুল তখন বলেছিল, শালা দেশ ছাড়বি কিনা বল, না ছাড়িলে কিলের চোটে হাল করিব জল। কারার ওই লৌহ কপাট ভেঙে ফেল কর্রে লপাট, রক্ত জামার শিকল পূজার পাষাণ ভেদি। একই সাথে এই নজরুল লিখেছে, আল্লাহ আমার প্রভু, আমার নাহি নাহি ভয়, আমার কিসের শঙ্কা, কোরআন আমার ডঙ্কা, ইসলাম আমার ধর্ম, মুসলিম আমার পরিচয়। আলহামদুলিল্লাহ বলেন। ও নামাজি, কোরআন দিয়ে নামাজ পড়ো, সমাজ কেন গড়ো না? বলেন, ও নামাজি, কোরআন দিয়ে নামাজ পড়ো, সমাজ কেন গড়ো না? সমাজের কথা এই কোরআনে আসরা নাই। পাঁচ ওয়াক্ত নামাজ এমন ভাবে আল্লাহ সেট করেছেন, একটা ঘন্টার জন্য যেন আপনি বাহির হয়ে না যান। আবার বিশ্বনবী সুসংবাদ দিয়েছেন, ফজরের নামাজ পড়ে যখন জোহর পড়তে যান, মধ্যখানে যেই গুনাহগুলো হয়েছে ওযু করার সাথে সাথে হাতের গুনাহ আল্লাহ মাফ করে দেয়। মুখে পানি দেওয়ার সাথে মুখের গুনাহ মাফ হয়ে যায়, পায়ে পানি পড়ার সাথে সাথে পায়ের গুনাহ মাফ হয়ে যায়। আবার এক জুমা পড়লেন, আরেক জুমা পর্যন্ত গুনাহগুলো কাফফারা হয়ে যায়। এ অবস্থায় যদি আপনি তওবা করেন, একদম মাসুম করে আল্লাহ বের করে দেয়। সেজন্য বিশ্বনবী বলেছেন, পাঁচ ওয়াক্ত নামাজ হলো ওই নদীর মতো। একটা বাড়ির সামনে সামনে দিয়ে যদি একটা নদী প্রবাহিত হয়, সেই নদীতে যদি কেউ পাঁচবার গোসল করে, তার গায়ে কোনো ময়লা থাকবে? একবার গোসল করলেই তো ময়লা পরিষ্কার। ফজর দিলেন, ফজরের একটু পরে দিলেন জোহর, জোহরের একটু পরে আসর, আসরের একটু পরে মাগরিব, মাগরিবের পরে এশা, নাই। এমন ভাবে সাজিয়ে দিলেন, ঘুমাইয়া কাজা করেছ ফজর, তখনও জাগনি যখন জোহর, হেলায় খেলায় কেটেছে আসর, মাগরিবের ওই শুনিয়া যান, এখনো জমাতে হওরে শামিল, এখনো এশাতে আছে স্থান, বাজিছে দামামা বাদরে আমামা, শির উঁচু করি মুসলমান, দাওয়াত এসেছে নয়া জামানার, ভাঙা কেল্লায় উড়ে নিশান। আলহামদুলিল্লাহ বলেন।